আলু দিয়ে তৈরি Chicken recipe, গ্রেভিযুক্ত Chicken recipe, কম গ্রেভির Chicken recipe, ফ্রায়েড জাতীয় Chicken recipe তো আমরা অনেক খেয়ে থাকি। আজকের রেসিপিটা একটু অন্য রকমের। আজকের রেসিপির নাম chicken bharta. তো chicken bharta বানানোর জন্য এখানে আমাকে প্রথমে বেশ কিছু মশলা রেডি করে নিতে হয়েছে। এজন্য প্রথমে আমি 20টা কাজু আর 2 চামচ পোস্ত মিক্সিতে ভালো করে মিহি করে বেটে নিয়েছি। আর যেসব মশলা এখানে আমাকে নিতে হয়েছে তার মধ্যে হলো 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ ফেটানো টক দই, 4টে টমেটো মিহি করে বেটে নিয়েছি মিক্সিতে। এটা কাজু আর পোস্ত বাটাটা, কাঁচা লঙ্কা কুচিয়েছি আর পেঁয়াজ বাটা নিয়েছি, 4টে পেঁয়াজ আমি মিহি করে বেটে নিয়েছি, চিকেন স্টক নিয়েছি ফ্রেশ ক্রিম আর এরকম সেদ্ধ ডিম স্লাইস করে টুকরো করে কেটে নিয়েছি। এবার গ্যাস ওভেনে একটা কড়াইয়ে কিছুটা জল দিয়ে বসিয়েছি। কড়ার জলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। এটা ফ্লেভার আনার জন্য দেওয়া। এবার এই জলটা ঈষৎ উষ্ণ হয়ে গেলে এর মধ্যে চিকেনের টুকরোগুলো আমি সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। খুব ছোট ছোট চিকেনের টুকরোর কোনো প্রয়োজন নেই, কারণ হাড় থেকে চিকেনটাকে ছাড়িয়ে নেওয়া হবে। যে কোনো রকমের চিকেনের পিসই এখানে ইউজ করা যাবে। এবার একটা ঢাকনা দিয়ে এই চিকেনটাকে আমি 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি। দেখুন চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় চিকেনটা আমি জল থেকে তুলে আলাদা করে নিচ্ছি। আর এই চিকেনের যে এক্সট্রা স্টকটা থাকবে সেই স্টকটা আলাদা করে একটা গ্লাসে রেখেছি, সেটা আপনারা আগেই দেখেছেন। এবার হাড় থেকে চিকেনের মাংসটা আমি আলাদা করে নিচ্ছি। দেখুন আলাদা করে রেখেছি হাড় আর চিকেনটা। এবার অন্য একটা কড়াইয়ে 2 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়েছি। তেলে পেঁয়াজ বাটাটা প্রথমে দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দেওয়ার সময় গ্যাস ওভেনটা কমিয়ে রাখতে হবে, যেহেতু পেঁয়াজে অনেক রস থাকে আর সেই রসটা তেলের মধ্যে পড়ে চারদিকে ছিটকে যাবে। তাই গ্যাস ওভেন কমিয়ে পেঁয়াজটাকে প্রথমে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা রং এলে এখানে আমি দিয়ে দিয়েছি আদা আর রসুন বাটাটা। আদা, রসুন, পেঁয়াজ তিনটে জিনিসই একসঙ্গে আমি এখানে কিছুক্ষণ রান্না করেছি মিনিট খানেক। তারপর দিয়ে দিয়েছি টমেটো বাটা। টমেটো বাটাটা দেওয়ার পরও ভালো করে আরও 1.5-2 মিনিট রান্না করে নিয়েছি। দিয়ে দিলাম কাজু আর পোস্ত বাটা। কাজু পোস্ত বাটাটা দেওয়ার সময়ও গ্যাস ওভেনটা একইভাবে কমিয়ে রেখে দিতে হবে, নাহলে এই মশলাটা তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো রঙের জন্য, 1 চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়েছি। দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন।
আর ফেটানো টক দই। এই সমস্ত উপকরণগুলো একসঙ্গে কড়ার মধ্যে দিয়ে আরও 3 থেকে 4 মিনিট এইটা কষিয়ে রান্না করে নিয়েছি। গ্যাস ওভেন কমিয়ে কষাতে হবে, না হলে চারদিকে ছিটকে যাওয়ার সম্ভাবনা। এই যে এভাবে ফুটে উঠলে মশলাটা আমি দিয়ে দিয়েছি সিদ্ধ করা চিকেন। যেহেতু চিকেনটা আগে থেকেই সিদ্ধ করা আছে, তাই এই রান্নাটা করতে খুব একটা বেশি সময় নেবে না। চিকেনটা এভাবে মশলার সঙ্গে 3 থেকে 4 মিনিট আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে রান্না করা পরে যে চিকেন স্টকটা আমি আগে থেকেই আলাদা করে রেখেছিলাম, সেই স্টকটা এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। সবটা দেওয়ার দরকার নেই, যেমন গ্রেভি করার প্রয়োজন সেই মতো স্টকটা দিলেই চলবে। দেখুন গ্রেভি আমার ঘন হয়ে এসেছে মিনিট 5 রান্না হওয়ার মধ্যেই। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। 1 চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়েছি। দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দেওয়ার পর কিন্তু রান্নাটা আর বেশিক্ষণ করতে হবে না, কারণ ফ্রেশ ক্রিম দিলেই গ্রেভিটা সম্পূর্ণ ঘন হয়ে যাবে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম ডিমের স্লাইস। chicken bharta আমার প্রায় রেডি হয়ে গেছে। ডিমটা দ্রুত হাতে চিকেনের সঙ্গে মিশিয়ে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কার কুচি। কাঁচা লঙ্কা কুচিটা সব শেষে দিলে এর রং এবং গন্ধ দুটোই খুব সুন্দর থাকে। তো chicken bharta আমার পরিবেশনের জন্য একদম রেডি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এরকম সুন্দর রেসিপি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।